ঘুম থেকে উঠেই সৃজিতা বাবার সাথে দোকানে গিয়েছে, বাবা অফিসে গেল আর সৃজিতা খাবার কিনে নিয়ে এসেছে। ওরে বাবা, কত খাবার! ভাই তো ঘুমিয়ে আছে সৌভাগ্য। হ্যাঁ, কি কি এনেছো তুমি এত খাবার? কয়টা চিপস এনেছো দেখি? কি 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 এনেছো আমাকে বলো তো, একটা একটা করে দেখাও তো কি কি এনেছো।
চকলেট।
চকলেট, কতগুলো চকলেট দেখি আমি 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 খাই তোমারগুলা।
দাও।
এই যে, ও বাবা, এই চকলেট।
এক টাকা।
আচ্ছা, আর এটা হচ্ছে কি? এটা কি?
চিপস।
কুরকুরে চিপস, কুরকুরে চিপস। এটা হচ্ছে পটাটা বিস্কুট। আর এটা হচ্ছে কি? ওরি ক্রিম বিস্কুট, ফান্টাস্টিক। আর এটা হচ্ছে কি cake? Kazi farms kitchen vanilla muffin cake. আর কি আছে দেখি? বেলুন, কয়টা বেলুন? বেলুনও নিয়ে এসেছো, বাহ বাহ, ভাই তো দেখলে খুব খুশি হয়ে যাবে। দেখি এইদিকে কি কি আছে আরো। এই যে আরো দুইটা বেলুন, এই দুইটা কার? ভাইয়ের জন্য? হুম, আর এটা তোমার? এ কি খাবার ভাগ করছো? এইগুলা তোমার আর এইগুলা ভাইয়ের?
হ্যাঁ।
দেখি ভাইয়ের জন্য কি কি রেখেছে সৃজিতা। নুডলস, একটা চিপস, দুই প্যাকেট বিস্কুট, আর একটা কেক, আর এই একটা বিস্কুট, এটা ক্ষীরা, ক্ষীরমালাই বিস্কুট।
তাহলে বোলাই খাওয়াতে পারবা।
ও বাহ, সকাল সকাল গিয়ে কত খাবার নিয়ে এসেছে।
বেলুন, বেলুন।
হ্যাঁ তো তাই তো দেখলাম, ভাই তো বেলুন পেলে অনেক বেশি খুশি হবে। ভাই খাবারের চেয়ে বেলুন পেলে অনেক বেশি খুশি হবে। তুমি এই বেলুনটা ফুলাও তো দেখি, ফুলাও নাও। যদি ফেটে যায় তাহলে কি বাইরের থেকে আবার নিবা? হ্যাঁ, আ আচ্ছা ঠিক আছে, একটা কাজ করো, এগুলো ঢুকাও, প্যাকেটে ঢুকাও।
খাবো আমি।
খাবে? এত খাবার একসাথে খাবা নাকি?
হুম।
ঢুকাও, যেটা খাবা খা রাখো, আর যেগুলো না খাবা সেগুলো প্যাকেটে ঢুকাও।
না
আর এইগুলোও ঢুকাও, এইগুলা থাক, সব ঢুকাও।
না
ভাই ঘুম থেকে উঠুক, ঘুমায় রইছে, পরে দিও। হ্যাঁ,
না, রেখে দেখাও।
এখন সকালে এগুলো সব খাবা, রেখে দাও, পরে খেও।
তাহলে এগুলো রেখে দাও আর এগুলো রেখে দাও।
হ্যাঁ খাও। কে দিয়েছে বেলুন?
নিদি দিয়েছে।
দিদিভাই। হ্যাঁ দিদিভাই সকালে বাবার সাথে গিয়ে বেলুন আরো অনেক খাবার নিয়ে এসেছে।
হুম।
তো বেলুনের মধ্যে কি, এটা কি ঢুকিয়েছো বেলুনের মধ্যে?
এটা কি
কি বেলুনের মধ্যে কি?
কি
বেলুনটা ফুলা ফুলা লাগছে কেন? বেলুনের মধ্যে কি দেখি তো,
দেখো মনে হয়
দেখি এটা কি বেলুনের মধ্যে?
কি?
আরে তো জল ঢুকিয়েছো, দেখি তো কি মনা বেলুন।
হ্যাঁ হ্যাঁ
দেখি দেখি আমি একটু দেখি মনার মুখটা দেখি। ওয়াও, কি কিউট একটা বেলুন। নাও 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 নাও, খেলা করো খেলা করো, কান্না করতে হবে না। আমি নেই না, আমি দেখলাম। দিদিভাই তোমাকে বেলুন দিয়েছে। দিদিভাই ভালো? হ্যাঁ, কি খুশি বেলুন পেয়ে। সৌভাগ্য বেলুন এত পছন্দ করে, মানে খাবারের চেয়েও বেলুন বেশি পছন্দ করে। দোকানে গিয়ে যদি তাকে দুই তিনটা বেলুন কিনে দেওয়া হয় তাহলে আর খাবার দরকার হয় না, তাই না? তাই না সৌভাগ্য?
হ্যাঁ
হ্যাঁ, পড়ে গেছে পড়ে গেছে। আমি দিচ্ছি আমি দিচ্ছি, তোমার উঠ, তোমার নাম তুমি এই না, তুমি গাড়ি চালাও, বেলুন দেখাও। দিদিভাই কই? দিদিভাই কোথায়? বেলুন আনতে গেছে, দেখি তো দিদিভাই কোথায় গেছে। তুমি আজ বাসো, আস্তে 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 পড়ে যাবে। দেখো তো কোথায় দিদিভাই, কোথায়? এই যে দিদিভাইয়ের কাছে আরেকটা বেলুন। দেখে এটাও কি বেবি?
হ্যাঁ
বেবি দেখি কই, বেবির মুখ কোথায়? ভাইয়েরটার মধ্যে বেবি আছে, ভাইয়েরটার মধ্যে আস।
বেবি মুখ এখন আঁকবো।
ও তুমি এঁকে দিছ?
হ্যাঁ আমার
ও আমি তো ভেবেছিলাম যে এরকমই হয়তো বেলুনগুলা।
না, আমি আমি আঁকবো।
তুমি এঁকে দিয়েছো, তুমি এখন আঁকবে, বেবির মুখ আঁকবে।
হ্যাঁ
দেখো তো দিদিভাই বেলুন, বেলুনের মধ্যে বেবি আঁকবে। তোমাকে একটা এঁকে দিয়েছে, এখন দিদিভাই একটা আঁকবে। দেখি তো কিভাবে সৃজিতা বেলুনের মধ্যে বেবির মুখ আঁকে। সৌভাগ্য, ওই দেখো দিদিভাই বেলুনের মধ্যে জল ঢুকাইছে, দেখছো?
দেখো ফুটি হয়ে গেছে। হুম
দেখি, ওয়াও কি সুন্দর চোখ মুখ।
ছোট
দেখেন বন্ধুরা, সৃজিতা কত সুন্দর করে বেবি বেলুনের বেলুনটাকে একটা বেবি বেলুন বানিয়ে ফেলছে।
ছোট ছোট ছোট
তোমারটা ছোট, দিদিভাইটা ছোট।
হুম
এই দেখো দুইটা বেবি, কি কিউট। দেখি দেখি, ওয়াও কি কিউট। এই দেখো এটা দেখি, দুইটা একসাথে রাখি, দুইটা একসাথে রাখি। কিউট বেবি, বেবি একটা হচ্ছে দিদি ভাই, একটা হচ্ছে ভাই। এটা হচ্ছে দিদি ভাই, হ্যাঁ একটা হচ্ছে ভাই। হ্যাঁ একটা তোমার, একটা দিদি ভাইয়ের। খেলা করো দুজনে।
আমারটা এমন কেন?
ওই তো এরকম হয়ে গেছে, ভাইয়েরটা এরকম হয়ে গেছে।
কই ভাইটা কত সুন্দর।
দেখো তুমি, এই দেখো
তুমি এটা না, এটা কত সুন্দর,
দুজনেরটাই সুন্দর, দুজনেরটাই সুন্দর। হ্যাঁ
কিন্তু এটা এমন হয় না, এমন হয় না।
হবে আস্তে আস্তে, ওই যে হয়ে গেছে। দেখো দুষ্টু দুষ্টামি শুরু করে দিয়েছে। নিয়ে গেছো?
এই যে একটা একটা টাকা টাকা আমিও তোমারটা নিয়ে গেছি।
ওই যে দিদিভাই তোমারটা নিয়ে গেছে তাই বলছে। পালাচ্ছে পালাচ্ছে, তুমি ধরো, পালাই পালাই করে।
হ্যাঁ।
ওই যে ওই যে
ডট ডট
ধর ধর, দুজনে উঠো, তুমি পিছনে উঠো, তুমি পিছনে উঠো। হ্যাঁ গাড়িতে উঠো পিছনে। তুমি এই গাড়িতে উঠবা? ওরে বাবা, দুইজনে দুইটা গাড়িতে উঠছে বেলুন নিয়ে সকাল সকাল। তো বন্ধুদের কিছু বলো সৃজিতা, বলো যে আমাদের ভিডিও দেখবেন।
কিছু বলার নাই। আমাদের ভিডিও দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
কি করেছো সৌভাগ্য, তুমি এটা কি করেছো? হাই হাই, সৃজিতা কষ্ট করে কালকে একটা গণেশ বানিয়েছিল, ভাইকে দেখাতে। আয় মারে না, মারে না, ভাইকে মারে না, ভাইকে ছোট না বুঝতে পারে। তুমি ওর হাতের কাছে আনছো, ও থাবা মেরেছে। ও ছোট না ভাই। না না মারে না, মারে না, মারে না, থাক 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 থাক। ভাই বোন মিশতেও দেরি নাই, মারতে মারে না। হাই হাই, এ কি দেখেন বন্ধুরা, শুরু হয়ে গেছে দুই ভাই বোনের মারামারি। ডুসুম ডুসুম ডুসুম। কি করলা, বেলুনের জল সিটে সব পড়ে গেল নিচে, ভিজে গেছে। দেখছো ভাই ভিজে গেছে। এরকম করে কেউ ইচ্ছে করে? মুছাই দাও, মুছাই দাও, তাড়াতাড়ি মুছাই দাও। তুমি আনছো, এই দেখো ভিজে গেছে, ঠান্ডা লাগে না? বরাবরের মতো আজকেও চলে এসেছি সৃজিতাকে নিয়ে কোচিং এ দিতে। সৌভাগ্য আসছে সাথে। আর সৌভাগ্যের হাতে একটা কি চকলেট কে দিয়েছে? দিদিভাই দিয়েছে। দিদিভাইকে thank you বলো, আদর করো, আদন আদন। তো আসো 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 সৃজিতা, সৌভাগ্য আসো, তাড়াতাড়ি আসো। হুম, এই নাও তোমার ব্যাগ নাও, যাও। দিদিভাইকে টাটা দিয়ে দাও, বলো দিদিভাই আমি আবার পরে এসে নিয়ে যাবো। টাটা, আমি পরে এসে নিয়ে যাবো বলো, পরে এসে
বাই বাই
পরে এসে নিয়ে যাবে। বাই বাই, না দেরি হয়ে যাবে, যাও আবার পরে এসে নিয়ে যাবে। টাটা। দেখছো বসে মাছ? কি মাছ এটা বলো তো, তুমি চিনো না? এটা কি মাছ? এই যে এটা কি মাছ? এটা হচ্ছে কই মাছ। ওরে বাবা, কামড় দিবে। ওই দেখো নড়ে নড়ে, দেখেছো? তুমি ভয় পাও? চলো চলো চলো, সৌভাগ্য মাছ দেখে ভয় পায়। চলো চলো। ওরে বাবা, আমি ভয় পাই, ভয় পাই, চলে যাই। ও বাবা কিভাবে তাকায় দেখো, চোখের মধ্যে কি জ্বলে। সৌভাগ্য দেখেছো? এই যে যায়, চলে যায়, তোমাকে দেখে ভয় পাচ্ছে। তুমি ওই যে দূরে চলে গেল, গেল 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 গেল। কোথায়? ওই যে লেজ দেখা যাচ্ছে।
দেখেছো? ধরবো না, ধরবো না, ভূত কামড় দেবে।
না বুট খাওয়া দেবে।
এটা তো ভূত না, এটা তো বিড়াল। ভূত না, বিড়াল, ক্যাট। এটা হচ্ছে কি বলতো?
ওই বিড়ালগুলা দিয়ে দিচ্ছি, এমন কান্না করছি।
ক্যাট। হ্যাঁ তাই। আমি ওষুধ রেখেছিলাম, ওষুধ খাবো, এখন খুঁজে পাচ্ছি না। সৌভাগ্য, তুমি কি আমার ওষুধগুলো দেখেছো? হ্যাঁ?
হ্যাঁ
না না, আমি তোমার ওষুধ দেখিনি। তাহলে আমার ওষুধগুলো কোথায় গেল? তোমার পেছনে কি দেখি তো, দেখি দেখি। আরে এই তো ওষুধ, সব ওষুধ তুমি নিয়ে এসেছো।
হ্যাঁ
কেন এনেছো? আমি খেলা করব। আরে বোকা, ওষুধ দিয়ে কেউ খেলা করে নাকি? দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও বলছি। সব ওষুধ ধরে নিয়ে এসেছে। দাও দাও, ওষুধ দিয়ে খেলা করে না। দাও, এইটাও দিয়ে দাও।
না
না, দাও দাও, ওষুধ দিয়ে খেলা করতে হয় না। দাও, দিয়ে দাও, দাও, দিয়ে দাও, দিয়ে দাও। নেয় না, ওষুধ নিতে হয় না। তুমি দাঁড়ায় দাঁড়ায় কি দেখো?
কুকুর গেছে বুঝে,
হ্যাঁ, কুকুর মরে গেছে। কোথায় কুকুর মরে গেছে?
কুকুর মরে গেছে বুঝে।
তুমি বলছো কুকুর মরে গেছে, কোথায়?
হ্যাঁ হ্যাঁ
কুকুর তো রোদে, শীতের রোদে আরামে ঘুমায় আছে। ওই দেখো, একটা, দুইটা। তুমি বলো তো এখানে কয়টা কুকুর আছে? বলো, দেখো দেখো দেখো, ওইদিকে দেখো, দেখে বলো কয়টা কুকুর, বলো বলো, বলতে পারো না? দুইটা কুকুর।
একটা কুকুর, দুইটা কুকুর, একটা কুকুর।
ওরে বাবা, একটা কুকুর, দুইটা কুকুর।
হ্যাঁ
থাক, যেও না, আসো, চলে আসো, আসো, যেতে হয় না। চলে যাচ্ছে সৌভাগ্য।
কি
এই বাবা গো, ধরে না, ময়লা আছি, ময়লা ধরতে হয়।
কি হয়ে গেছে?
হ্যাঁ, ঠিক হয়ে গেছে, ভাঙ্গা ছিল না, ঠিক হয়ে গেছে, লোকজন ঠিক করে দিছে।
হুম হ্যাঁ হ্যাঁ
কি তুমি কিনে দেবে দিদিভাইকে?
হ্যাঁ হ্যাঁ।
টাকা কোথায়? টাকা বের করো।
কাকা
কই দেখি, দেখতে পাচ্ছি না তো টাকা। টাকা না দিলে কিন্তু আঙ্কেল দিবে না। টাকা আনো। কোথায় টাকা? দেখি, দাও তো আমার কাছে টাকা দাও তো দেখি। কই টাকা কই? দেখতে পাচ্ছি না তো।
আকাশে
ইস, জুস দাও, ললিপপ দাও দিদিভাইকে, কিনে দিবে।
দুধ দেবে, দুধ দেবে,
না, জুস দিবে না, কিছু দিবে না। টাকা নিয়ে এসো, যাও,
দুধ দেবে, দুধ দেবে।
টাকা নিয়ে এসো, টাকা নিয়ে এসো, যাও। টাকা, টাকা ছাড়া দিবে না।
চল ভাই এবার আমাদের
হ্যাঁ, চলে যাও। তুমি সৌভাগ্য
আমি করেছেন
এই ম্যাজিক জেলি কিনবে? টাকা আছে তোমার কাছে?
মধ্যে খেতে
এইটা কিনবে তুমি আর নি দিদিভাই। টাকা দাও, টাকা দাও,
দেবে, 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 খুলে দেবে।
খুলে দিবে।
হ্যাঁ।
টাকা আছে তোমার কাছে সৌভাগ্য? টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
দাও না,
টাকা কোথায়?
দাও না, আমরা দুজনে মিলে খাবো।
হ্যাঁ, এই টাকা দিয়ে দাও,
কয় টাকা? দুই দুই।
টাকা দিয়ে দাও। সৌভাগ্য কি করছো?
না, পটেটো বিস্কুট খাচ্ছি।
পটাটো বিস্কুট খাচ্ছো? তখন না ভাই বোন দুজনে মারামারি করলে, এখন আবার ভাইকে খুব আদর করা হচ্ছে, তাই না?
হ্যাঁ।
দেখেন বন্ধুরা, আপনারাই দেখেন, মনে হচ্ছে দুইজনে টম আর জেরি। হ্যাঁ, দুইজনে সারাদিন কত মারামারি, আবার কত মিল, একজন আরেকজনকে ছাড়া থাকতেই পারে না। এই দেখেন দিদি ভাই ভাইকে খাইয়ে দিচ্ছে। তো আমাকে একটা দাও না, আমি একটা খাই।
যাও।
দিবে না? দিবে, সৌভাগ্য দিবে। সৃজিতা আমাকে বললো দিবে না। Thank you. আমি খাই, খাবো বাবাই? হুম, পটাটো বিস্কুটগুলো কিন্তু অনেক টেস্টি, তাই না? খাও আর দুজনে খেলা করো। হ্যাঁ, একটুও কিন্তু মারামারি করবে না। তুমি আর খাবে না? তুমি চকলেট খাবে? ভাই আর বিস্কুট খাবে না, চকলেট খাবে। চকলেট কোথায় শেষ? দেখি তোমার চকলেট কোথায়? তোমার মুখে? চাবাও, চাবাই চাবাই খাও।